নয় টেম্পু নয় সিএনজি নয় টেলা গাড়ি, ভিপি নূরের মার্কা এবার ট্রাক মার্কা রে। ভিপি নুরুল হক নূর ডাকসু নির্বাচন করেছে, সর্বপ্রথম নির্বাচন। একদিনে ভিপি নূর তৈরি হয় নাই। নয় টেম্পু নয় সিএনজি নয় টেলা গাড়ি, ভিপি নূরের মার্কা এবার ট্রাক মার্কা রে। রাশেদ খানের মার্কা হলো ট্রাক মার্কা রে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আমরা দেখেছি আপনি একটি সুন্দর গান গেয়েছেন ভিপি নূর ভাই সম্পর্কে। এই গানটা আসলে কিভাবে লেখা হলো এবং এর বিস্তারিত একটু জানতে চাই।
ওটা আসলে আমি ঘরে বসা ছিলাম, হঠাৎ করে মানে মাথায় চিন্তা আসলো যে একটি সামনে যেহেতু নির্বাচন আসতেছে, তো নির্বাচন নিয়ে একটি গান লিখি ভিপি নুরুল হক নূরকে নিয়ে। তো এইভাবে লেখা হয়েছে, এটা আমার নিজের লেখা, আমার নিজের সুর করা, নিজের ফেসবুক আইডিতে এবং পেজও আপলোড দিয়েছি, হয়তোবা অনেকে দেখেছে, অনেকে দেখে নাই এখনও। হ্যাঁ, ব্যক্তি হিসেবে উনি একটি খুব ভালো লোক, যার কারণে আমরা দীর্ঘদিন যাবৎ দেখতেছি জনগণের পক্ষে যে কোনো বিষয় নিয়ে উনি কথা বলে, এই হিসেবে ওনাকে আমার আলাদা ভালো লাগে।
কেমন
হ্যাঁ, নির্বাচন করতে চাই, তো সেটা হচ্ছে দলীয় সিদ্ধান্ত।
এই বিষয়ে একটু জানতে চাই।
যে কোনো দলের প্রার্থীরা বা বিভিন্ন নেতাকর্মীরা তারা নির্বাচন করতে চায়, এখন সেটা হচ্ছে দল যেখানে যাকে পছন্দ করে সেটা দলীয়ভাবে সিদ্ধান্ত নেওয়া হবে। আমাদের দলীয়ভাবে যেটা সিদ্ধান্ত নিবে সেটা আমরা সকল নেতাকর্মী মানতে রাজি।
দল হিসাবে আপনি কোন দলকে বেশি পছন্দ করেন?
আমি গণ অধিকার পরিষদকে বেশি পছন্দ করি। হয়তোবা সেটা এখনও ছোট দল, অনেকে বলে ছোট দল, কিন্তু একদিনে কোনো একটি দল বড় হয় না। একদিনে যে কোনো জিনিস আপনি সাধন করা যায় না, সাধন ভোজন বলে একটা কথা আছে। দেখেন, ভিপি নুরুল হক নূর ডাকসু নির্বাচন করেছে, সর্বপ্রথম নির্বাচন। আজ সে সংসদ জাতীয় নির্বাচন করার মতো একটি প্ল্যাটফর্মে চলে আসছে। তো একদিনে আসে নাই, একদিনে ভিপি নূর তৈরি হয় নাই।
আচ্ছা,
তো জনগণ যদি চায় জনগণের সেবা করার জন্য, জনগণের পাশে থাকার জন্য, যে আমরা অনেক সময় অনেক সরকার দেখেছি, অনেক কিছু দেখেছি, এইবার দেশ যেহেতু নতুন করে পরিবর্তন হওয়া শুরু করেছে গণ অভ্যুত্থানের মাধ্যমে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে, এবার নতুন একটি সরকার আমরা চাই, জনগণের কাছে এটা প্রত্যাশা করি। আমরা তো দেখতেছি সাধারণ জনগণের বিপুল পরিমাণ মানে আশাবাদী যে গণ অধিকার পরিষদকে জনগণ চায়। যেখানে যায় সেখানেই গণ অধিকার পরিষদের যেখানে প্রোগ্রাম হয় সেখানেই বিভিন্ন জেলায় উপজেলায় আমরা দেখি জনগণের ঢল, আপনাদের মাধ্যমে তো আমরা দেখি। সাধারণ মানুষের উদ্দেশ্যে একটি কথা থাকবে যে যদি আপনারা দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করার জন্য ভিপি নুরুল হক নূরকে একবার সুযোগ দিয়ে দেখেন, হয়তোবা দেশের কোনো একটি জায়গায় পরিবর্তন আসতে পারে। আমি এতটুকু বলতে পারি আমার দৃষ্টিতে, যেহেতু আমরা দেখেছি দীর্ঘদিন যাবৎ যেই কোনো বিষয়ে যেই কোনো ইস্যুয়ে যদিও কোনো রাজনৈতিক দল কোনো মহল চুপ থাকে, কিন্তু ভিপি নুরুল হক নূর চুপ থাকে নাই। সে চব্বিশ এবং আঠারো থেকে চব্বিশ পর্যন্ত আপনারা দেখেছেন রাজপথে যে কোনো বিষয়ে কতবার হামলার শিকার হয়েছে, কিন্তু তিনি রাজপথ ছাড়ে না। সেই জায়গা থেকে জনগণের পাশে তিনি ছিল, জনগণের পাশে আসে, আশা করি জনগণের পাশে তিনি থাকবেন।
আচ্ছা, আপনার আ লিখা যে গানটা সেটা আমরা কিছু অংশ শুনতে চাই আপনার মুখে।
জি অবশ্যই। নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, ভিপি নূরের মার্কা এবার ট্রাক মার্কা রে, রাশেদ খানের মার্কা হলো ট্রাক মার্কা রে। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার এবার দেশ হবে জনতার, দেশ হবে জনতার, এবার দেশ হবে জনতার। ভিপি নূরের সালাম নিন, ট্রাক মার্কাই ভোট দিন, রাশেদ খানের সালাম নিন, ট্রাক মার্কাই ভোট দিন, শাহিন রেজার সালাম নিন, ট্রাক মার্কাই ভোট দিন। নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, ভিপি নূরের মার্কাই এবার ট্রাক মার্কা রে, ভিপি নূরের মার্কাই এবার ট্রাক মার্কা রে। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার এবার দেশ হবে জনতার, দেশ হবে জনতার, এবার দেশ হবে জনতার, দেশ হবে জনতার, এবার দেশ হবে জনতার। যুবক তরুণ নওজওয়ান হও রে একতা, যুবক তরুণ নওজওয়ান হও রে একতা, ভিপি নূর সরকার এবার চাই রে জনতা, এবার চাই রে জনতা, এবার চাই রে জনতা। এই মুহূর্তে দরকার ভিপি নূর সরকার, এই মুহূর্তে দরকার ভিপি নূর সরকার। নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, ভিপি নূরের মার্কা এবার ট্রাক মার্কা রে, রাশেদ খানের মার্কা হলো ট্রাক মার্কা রে। নেতা মুদের ভিপি নূর সব জনতার একই সুর, নেতা মুদের ভিপি নূর সব জনতার একই সুর, নেতা মুদের ভিপি নূর।